আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে সবাই ভালো আছো। তোমাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকে আমি নবম ও দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা ক্লাসের চতুর্থ অধ্যায়ের প্রতারণা বিষয়ে আজকে কিছু আলোচনা করব। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব প্রতারণা। তো এটা আখলাকে জামিমা, নিন্দনীয় স্বভাবগুলি অন্যতম একটি, যেটা বর্জনীয় স্বভাব। প্রথমে আমাদেরকে জানতে হবে যে আখলাকে জামিমা কি। আখলাকে জামিমা হচ্ছে নিন্দনীয় স্বভাব, যেটা মানুষকে নিন্দনীয় করে তোলে, যেটা ঘৃণিত স্বভাব। আমরা প্রথমে জানব যে প্রতারণা কি, প্রতারণার পরিচয়। প্রতারণা শব্দের অর্থ হচ্ছে ঠকানো, ফাঁকি দেওয়া, ধোকা দেওয়া, বিশ্বাস ভঙ্গ করা। এটা মিথ্যাচারের অন্যতম একটি রূপ। আর প্রতারণার পরিচয় হচ্ছে ইসলামী পরিভাষায় প্রকৃত অবস্থা গোপন রেখে ফাঁকি বা ধোকার উপর ভিত্তি করে নিঃস্বার্থ হাসিল করাকে প্রতারণা বলা হয়। যেমন একজন ব্যবসায়ী, সে ব্যবসা করার সময় দেখা গেছে কিছু সে পণ্য রাখলো, যেমন ফল হতে পারে। তো এই ফলের স্তূপের মধ্যে উপরে সে ভালোগুলো রাখলো আর নিচে পচাগুলো রাখলো। তো সে এই যে ফলের পচা যে দোষ ত্রুটি প্রকৃত অবস্থা সে ক্রেতাকে জানালো না, তো সে প্রকৃত অবস্থাকে গোপন রাখলো আর নিজের স্বার্থ হাসিল করলো, বেশি দামে সে কি বিক্রি করলো। এটা প্রতারণার একটা উদাহরণ। তো এই প্রতারণা নানাভাবে হতে পারে, প্রতারণার বিভিন্ন রকমের ধরন রয়েছে, আমরা এগুলি জানবো এবং এসব বিষয় থেকে আমরা বিরত থাকবো। যেমন প্রতারণা নানাভাবে হতে পারে, ওজনে কম দেওয়া।
কারো যখন কোনো জিনিস কারো কাছে বিক্রি করা হয় তখন ওজনের সময় কম দেওয়া, জাল মুদ্রা চালিয়ে দেওয়া, যেমন একজনকে টাকা দেওয়ার সময় জাল টাকা দিয়ে দেওয়া, পণ্যদ্রব্যের দোষ গোপন করা, যেমন কোনো জিনিসের মধ্যে দোষ আছে, খুঁত আছে, ওই জিনিসটা ক্রেতাকে না জানানো, ভেজাল মেশানো, কম দামের জিনিসের সাথে বেশি দামের জিনিসের সাথে কম দামের জিনিস মিশানো, এরপর ভালো জিনিস দেখে খারাপ জিনিস দিয়ে দেওয়া, পরীক্ষায় নকল করা, মিথ্যা সাক্ষ্য দিয়ে অন্যের হক নষ্ট করা, বিশ্বাস ভঙ্গ করা, ভুল ও মিথ্যা তথ্য দেওয়া, পথচারীকে ভুল রাস্তা বলে দেওয়া। যেমন একজন পথচারী কোন পথে সে যাবে সে জানতে চাইল তার কাঙ্ক্ষিত গন্তব্যে, কিন্তু তাকে ভুল তথ্য দেওয়া, সত্যের সাথে মিথ্যার মিশ্রণ, নিজ নিজ দায়িত্ব ঠিকমতো পালন না করা, যে যে দায়িত্বে রত সে যদি ওই দায়িত্ব সঠিকভাবে পালন না করে তাহলে এটাও কি প্রতারণা। তা আমরা এই সমস্ত প্রতারণার এই সমস্ত দিকগুলো পরিহার করব। প্রতারণা অত্যন্ত গর্হিত এবং নিন্দনীয় কাজ, এটি মিথ্যাচারের শামিল। এমনকি প্রতারণা করা মিথ্যা চেয়ে অধিক জঘন্য, কেননা প্রতারণার দ্বারা দুটি পাপ হয়, একটি হচ্ছে মিথ্যা বলা আর অপরটি হচ্ছে কি বিশ্বাস ভঙ্গ করা। সুতরাং প্রতারণা সর্বাবস্থায় পরিত্যাজ্য। একজন প্রকৃত ইমানদার সে কখনো কি প্রতারণা করতে পারে না, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। ইসলামে প্রতারণা করা সম্পূর্ণভাবে অবৈধ বা হারাম। ব্যবসা বাণিজ্য, লেনদেন, আচার ব্যবহার, আর্থসামাজিক সকল অবস্থায় প্রতারণা করা এটা বৈধ নয়। মহান আল্লাহ তাআলা এই বিষয়ে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। সূরা আল বাকারা আয়াত 42। প্রিয় শিক্ষার্থী বৃন্দ, এই প্রতারণার অনেকগুলি কুফল রয়েছে। প্রতারণা একটি সমাজদ্রোহী কাজ, এর দ্বারা পরস্পরের আস্থা বিশ্বাস নষ্ট হয়, সমাজে শত্রুতা জন্ম নেয়।
প্রতারণাকারীকে কেউ বিশ্বাস করে না। যেমন মানব সমাজে ঘৃণিত, তেমনি আল্লাহ তাআলার কাছেও সে ঘৃণিত। প্রতারণাকারীকে ফেরেশতারা কি করে? অভিসম্পাত বর্ষণ করে। প্রতারণাকারী দুনিয়াতে ঘৃণিত, লজ্জিত, অপদস্থ হয়, আর আখিরাতে তার জন্য রয়েছে মহা শাস্তি। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা কালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ধ্বংস তাদের জন্য যারা মাপে কম দেয়, যারা লোকের নিকট থেকে মেপে দেওয়ার সময় পূর্ণ মাত্রায় গ্রহণ করে, আর যখন তারা মেপে বা ওজন করে দেয় তখন কম দেয়। কাজে প্রতারণাকারী দুনিয়া তো সে লাঞ্ছনা ভোগ করবে, অনুরূপভাবে সে আখিরাত শাস্তি ভোগ করবে। কাজে আমরা এই ঘৃণিত স্বভাব থেকে নিজেদেরকে পরিহার করব, নিজেরা প্রতারণা বর্জন করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আজকের এই বিষয়ের উপর তোমরা আমি একটা উদ্দীপক দিচ্ছি, আর এই উদ্দীপকের উত্তরগুলা তোমরা বাড়িতে অনুশীলন করার জন্য চেষ্টা করবে। উদ্দীপক হচ্ছে আকরাম ও রাশেদ দুই বন্ধু। আকরাম মুদি ব্যবসায়ী, সে মালে ভেজাল মেশায়, ওজনে কম দেয়, পণ্যদ্রব্যের দোষ ত্রুটি গোপন করে। তার কর্মকাণ্ড দেখে রাশেদ তাকে বলল, তুমি এগুলো পরিহার করো। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে প্রতারণা করে সে আমার দলভুক্ত নয়। তো প্রশ্নগুলো হচ্ছে, ক, প্রতারণা এর আরবি প্রতিশব্দ কি? খ, প্রতারণা একটি সমাজদ্রোহী অপরাধ, ব্যাখ্যা করো। গ, আকরামের কর্মকাণ্ড কিসের অন্তর্ভুক্ত, ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকে উপস্থাপিত হাদিসটি বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বাড়িতে কাজগুলির অনুশীলন করবে, তোমরা সুস্থ থাকো এই কামনা করে আমি আজকে আমার ক্লাসের এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফিজ।